এক অসুস্থ সিংহ অনেক দুর্বল হয়ে পড়েছে। গুহা ছেড়ে নড়বার মতো ক্ষমতা বা শক্তি তার শরীরে নাই। তাই সিংহ তার প্রিয় ও সব থেকে কাছের অনুচর শিয়ালকে বলল,
তুমি যদি আমাকে বাঁচিয়ে রাখতে চাও তাহলে এখনই তুমি বনে যাও, আর বন থেকে বনের সবার বড় যে হরিণটা, ওটাকে ভুলিয়ে ভালিয়ে কৌশলে আমার কাছে আনো। ওর মাংস কলিজা খেতে পারলে আমি বেঁচে যেতাম।
সিংহের কথা মতো শিয়াল হরিণের খোঁজে বনে বের হলো। এবং বনের বড় হরিণকে পেয়ে গেল। তখন শিয়াল হরিণকে দেখে তাকে বলতে লাগলো,
জানো ভাই, তোমার জন্য আমি একটা সুখবর এনেছি। তুমি তো জানো আমাদের বনের মহারাজ সিংহ অনেক অসুস্থ, আর আমি তার গুহার কাছেই থাকি। তা হয়তো এ যাত্রায় তিনি আর বাঁচবেন না। মহারাজ সিংহ মারা যাওয়ার পরে বনের রাজা হবে কে, এই নিয়ে অনেক ভাবনায় ছিলেন মহারাজ। তিনি প্রথমে ভেবেছিলেন তিনি মারা যাওয়ার পরে শুয়োরকে দেবে রাজার পদ। পরে আবার ভেবে দেখলেন না, শুয়োরকে দেওয়া যাবে না, ওর মাথায় গোবর ভরা। ভেবেছিলেন ভাল্লুককে দেবেন, আবার ভেবে দেখলেন না, ভাল্লুক উড়ের বাদশা, আর চিতার মেজাজের কথা তো জানোই, আর বাঘ হলো ভবঘুরে। তাই মহারাজ সিংহ আমার সাথে অনেক সময় ধরে বুদ্ধি পরামর্শ করে শেষে এই চিন্তা করেছেন, তিনি মরার পরে তুমি হবে বনের মহারাজ। এর কারণ হলো তুমি বেশ উঁচু, আর তোমার জম কালো চেহারা, বাঁচবেও অনেক দিন। তাছাড়া তোমার শিং দুটো অনেক লম্বা, তোমাকে যে দেখবে এমনিতেই ভয়ে পালাবে। সোজা কথা, তিনি তোমাকে বনের রাজা করে যাবেন ঠিক করেছেন।
একটু বিরতি নিয়ে শেয়াল হরিণকে আবার বলা শুরু করলো।
শুনলে তো সব? এখন এই সুখবরের জন্য আমায় কি দেবে তাড়াতাড়ি দাও, একটু তাড়াতাড়ি যা বলার বলো, কারণ এখনই আমায় ফিরতে হবে। বলা যায় না কখন আবার মহারাজ পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে যায়। তাছাড়া এই মুহূর্তে আমি ছাড়া মহারাজের আর কেউ নেই, তাই উনি যাই করবেন আমার সাথে বুদ্ধি পরামর্শ করেই করবেন।
হরিণের সাথে শেয়াল কথা শেষ করে যখন চলে যাবেন তখন আবার শেয়াল হরিণকে বলল,
ও হ্যাঁ ভাই, শোনো আরেকটি কথা, যদি এই বুড়ো শেয়ালের যুক্তি ভালো মনে করো তাহলে আর দেরি করো না, এখনই আমার সাথে চলো। গিয়ে মহারাজ সিংহ না মরা পর্যন্ত তুমি তার পাশে থেকে সব কিছু বুঝে নাও।
শেয়ালের মুখে সব কথা শুনে হরিণ মনে অনেক আনন্দ নিয়ে নয়া রাজা হওয়ার স্বপ্ন নিয়ে যে হাজির হলো সিংহের সামনে। সিংহ হরিণকে তার সামনে পাওয়ার সাথে সাথেই বিশাল বড় এক থাবা দিলেন। সিংহে থাবা যে লাগছে হরিণের কানে। হরিণ বেচারা সিংহে থাবা খেয়ে ছিঁড়ে যাওয়া কান নিয়ে সিংহের গুহা ছেড়ে দৌড়ে পালালো। সিংহ হরিণকে সামনে পেয়েও তাকে ধরে না খেতে পেরে অনেক রাগ করলেন। বেশ কিছুক্ষণ পরে আবার সিংহ শেয়ালকে ডেকে বললেন।
ওহে শিয়াল, আরেকবার যাও না ভাই, দেখো না চেষ্টা করে আরেকবার ভুলিয়ে ভালিয়ে কোনোভাবে হরিণটাকে আমার কাছে আনতে পারো কিনা।
শেয়াল সিংহকে বলল।
এ বড় কঠিন কাজের দায়িত্ব আমায় দিচ্ছেন মহারাজ, তবু এত করে বলছেন যখন দেখি চেষ্টা করে কোনোভাবে আনা যায় কিনা।
শেয়াল এই বলে লেজ নেড়ে শিকারী কুকুরের মতো হরিণকে খোঁজার জন্য বনে গেলেন। অনেক খোঁজার পরে হরিণকে তার সামনে পেয়ে গেলেন।
হরিণ বেচারা সে কি সিংহের থাবার কথা ভুলতে পারে? না, পারে না। তাই হরিণ শেয়ালকে তার সামনে দেখে অনেক রাগ করলেন।
বজ্জাত শিয়াল, তুই আমাকে মিছে কথা বলে নিয়ে গেছিলি সিংহের কাছে মারার জন্য। অনেক কষ্টে সেখান থেকে জীবন পালিয়ে এসেছি, আবার তুই এসেছিস? সাবধান বলে দিচ্ছি, আর এক পাও সামনে এগোবি না। এগোলে আমার লম্বা শিং দিয়ে গোটা দিয়ে তার পেট ফুটো করে দেব। রাজা হওয়ার লোভ দেখাবে তো অন্য কাউকে দেখা, এখান থেকে দূর হওয়া শয়তান।
শেয়াল বলল,
ভাই, তুমি এত ভীতু, এমন কাপুরুষ তা আমি আগে জানতাম না। তাছাড়া আমরা যারা তোমার কাছের বন্ধু, তাদেরকে তুমি এত অবিশ্বাস ও সন্দেহ করো, তাও আমার আগে জানা ছিল না ভাই। শোনো ভাই হরিণ, তোমার আসল কথা বলে। মহারাজ সিংহ তোমার কানে ধরেছিল কেন জানো? মহারাজ সিংহ চেয়েছিল সে মরার আগে তোমায় কিছু উপদেশ দেওয়ার জন্য, কিভাবে রাজ্য চালানো শুরু করতে হবে এবং কিভাবে রাজ্য চালাতে হবে। তাই সিংহ তোমার কান ধরেছিল, আর তুমি ভেতুর মতো এত রুগ্ন সিংহের নখের আঁচড় লাগতেই সেখান থেকে পালিয়ে এলে। তোমার দেখছি রাগ হয়েছে। তোমার আর কতটুকু রাগ হয়েছে, তার থেকে বেশি রাগ হয়েছে মহারাজের তোমার উপরে। তাই তিনি বলেছেন তোমায় আর রাজা বানাবেন না, নেকড়েকেই নাকি রাজা করবেন।
শেয়াল একথা বলে কিছুক্ষণ থেমে রইলেন। বেশ কিছুক্ষণ পরে আবার শেয়াল বলতে লাগলো,
এবার বুঝে দেখো ভাই, নেকড়ে বনের রাজা হলে আমাদের কি অবস্থা হবে। তাই বলছিলাম তুমি আর বেশি দেরি ও ভয় না পেয়ে এখনই চলো তাড়াতাড়ি। আমি তোমাকে কথা দিচ্ছি। কি বিশ্বাস হচ্ছে না? এই নাও, বনের যত তরুলতা, গাছ পাতা ও পশু পাখি আছে তাদের সকলের নামে শপথ করে বলছি, সিংহ তোমার বিন্দু মাত্র ক্ষতি করবে না।
শেয়ালের মুখে এসব রামসামের কথা শুনে হরিণ বেচারা সে আবারও রাজা হওয়ার স্বপ্ন ও মনে বাসনা নিয়ে সিংহের গুহায় প্রবেশ করলেন। এবার সিংহ তৈরি হয়েছিল, তাই এবার হরিণ যেই তার সামনে গেল অমনি তাকে ধরে মেরে ফেলল আর তার হাড় ও মাংসগুলো মজা করে খেয়ে নিল।
আর হরিণের দেহ থেকে কলিজাটা ছিটকে অন্য জায়গায় পড়ল। শিয়াল এক ফাঁকে সেটাকে কুড়িয়ে নিজেই খেয়ে নিল আর মনে করল ওটা শিয়ালের পাওনা, ন্যায্য হক, তার বোনাস। সব খাওয়া শেষে হরিণের কলিজা খোঁজ করতে লাগলো পাগলের মতো। সব খাওয়া শেষে সিংহ হরিণের কলিজা খোঁজ করতে লাগলো পাগলের মতো। তখন শিয়াল সিংহকে বলল,
হুজুর, শুধু ওটাকে খুঁজে মরছেন? ওর কোনো কলিজা ছিল না। যে হরিণ একবার নয় দুই দুইবার সিংহের থাবায় পড়ে, তার কোনো কলিজা থাকতে পারে?
ছোট্ট বন্ধুরা, এই গল্পের মূল বিষয় হলো লোভে পাপ, পাপে মৃত্যু। তাই আমরা সর্বদা অতি লোভ থেকে বিরত থাকব। ছোট্ট বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।